নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করতেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমিও তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো দুপুর সকালবেলা স্নান টান পূজা কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ মেয়ের পরীক্ষা নিয়ে ছুটি। তারপরে তো রান্নাবাড়ি করে নিলাম। রান্না করেছি হচ্ছে পটল ভাজি, কাঁকরোল ভাজি, তারপর লাল শাক নিয়ে আসছিল। লাল শাক আর বলছিল মাছ নিয়ে আসার কথা, তো মাছ পায় নাই। রাত দুপুর হয়ে গেছে, তো ভাবলাম একটু ডিমই রান্না করি। তো এই নিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে নিলাম, তিনজনে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে অনেক দিন পর মানে একটু ঘুমাইছি, মানে কখনো বেশ কিছুদিন পরে আর কি ঘুমালাম, সময়ও হয় না। আজকে একটু শুয়েছিলাম, ভাবছিলাম একটু ফোন দেখি, বেশিক্ষণ না, 15 থেকে 20 মিনিট আর কি ঘুমাইছি। কিন্তু ঘুমানোর পর মাথাটা এত ব্যথা করতেছিল, কারণ আমার দুপুরে ঘুমাইতে মোটেই ভালো লাগে না। আর তারপরেও ভাবলাম একটু শুই, যেহেতু সময়ও পাচ্ছে, শরীরটাও কেমন ম্যাচ ম্যাচ করতেছিল। কিন্তু ঘুম থেকে ওঠার পর আরও বেশি খারাপ লাগতেছিল। তো যাই হোক, সন্ধ্যাবাতি দেওয়ার পর তারপর একটু চা করতে বললাম মেয়েকে, তো ও উঠায় দিয়েছে। তারপরে আমরা সবাই মিলে তিনজনে মিলে চা খেলাম। চাটা খেয়ে আমি একটু যাবো একটু বাইরে, মানে একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে। কেনাকাটা বলতে মানে সামনে যেহেতু পূজা টুকটাক, তো কিছু একটু কেনাকাটা করতেই হয়। তো সে কারণে যে দেখো রেডি হয়ে গেলাম। আমি আর তোমাদের দাদা যাব, মেয়ে যাবে না, কারণ ওর তো পরীক্ষা আছে, ওর বাসায় থাকবে আর ও রিভিশন দেবে আর কি। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে গেলাম। আর দুটো জামাও অনেকদিন আগে নেওয়া হয়েছে, সেই জামাটাও বানাতে দেওয়া হয়নি, সেটা আর কি যাবো বানাতে দিতে। দেখো তোমার দাদা ফোনে কথা বলতেছে। তারপর যাই হোক, সকল কাজ টাজ কমপ্লিট করে কিন্তু চলে আসলাম, সেটা তোমাদেরকে দেখালাম না। বাসায় আসলাম, আসার সময় একটু মাছ নিয়ে আসছি। আর তার আগে প্রথমে হচ্ছে কিন্তু এই যে নারকেলও নিয়ে আসছি, 8টা মানে 4 জোড়া নারকেল নিয়ে আসা হয়েছে। আর তারপরে এবার গিয়ে আর কি মাছ নিয়ে আসছি, কারণ একসঙ্গে নিয়ে আসা হয় না। মাছ আর সবজি টবজি কিছু নিয়ে আসছি। তো ছাই নিতে উপরে যাওয়া হয়েছিল, তোমার দাদাকে পাঠাইছিলাম, তো বিপ্লব বলতেছে যে আমি কেটে দিই। আর শোল মাছ আমি অবশ্য তেমন কাটতেও পারি না, তো ভাবলাম যে একটু রান্নাও করি। ভাত উঠায় দিলাম, আর এপাশে একটু মাছ রান্না করবো, আর কিছুটা মাছ রান্না রেখে দিলাম ফ্রিজে। তো দেখো একদম মাংসের মতো করে রান্না করবো। মাছগুলো একটু মানে ভেজে নিয়েছি। অনেক দিন পরে আর কি শোল মাছ রান্না করতেছি। আমি আসলে তেমন শোল মাছ রান্না করা মানে নেওয়াই পড়ে না, সে কারণে রান্নাও করা হয় না। তো তোমার দাদা একটু সামান্য একটু মানে খাবে, আর একটু ও তো মানে বিপ্লবের জন্য একটু পাঠিয়ে দিব, বিপ্লব ওরা খাবে। তো দেখি ওদের জন্য পাঠিয়ে দেওয়ার জন্য একটু মাছ দিচ্ছি, বাটি করে নিচ্ছি। আর তোমাদের দাদারও কিন্তু ভাত দিয়ে দিলাম, সামান্য পরিমাণ আর কি ও খেলো। আর আমিও তো খাবো না, কারণ আমি শোল মাছ খাই না। আমি যে ডিমের তরকারি ছিল দুপুরে সেটা দিয়েই খেয়েছি, আর এটা কোনো রেখে দিব। যাই হোক, মাছ রান্না আছে, আর কালকে রান্না করতে হবে না। তারপরে চলে আসলাম, কিছুক্ষণ একটু বসেছিলাম। তো তোমার দাদার সাথে একটু অন্য বিষয়ে একটু কথা কাটাকাটি হলো। যাই হোক, তারপরে সে কাজ তো আমাকে করতেই হবে। তো ভাবলাম আজকে একটু রান্নাঘরটা একটু পরিষ্কার করি, মানে একটু একটু করে, যেহেতু পূজার আগে মানে চলে আসতেছে, বেশি দিন আর সময় নাই, তো সেটা একটু ভাবতেছি একটু পরিষ্কার করি। র্যাকগুলো অনেক নোংরা হয়ে গিয়েছে, তো সেটা একটু পরিষ্কার করবো। প্রথমে ভেবেছিলাম করবো না, পরে ভাবতেছি না একটু করি, ঘুমাতে ইচ্ছা করতেছে না, আর এক ফোঁটা ঘুমও নাই চোখে, আর ভালো লাগতেছে না। কাজগুলো তো যেহেতু আমাকেই করতে হবে, তো এক হাতে ক্যামেরা করতেছি আর এক হাতে কাজ করতেছি। আর যে দেখো এই র্যাকটা থেকে থালা বাসন সব কিছু নামিয়ে নিলাম, একটু ওগুলো মাজবার জন্য। দেখতে পাচ্ছ রান্নাঘরে থাকলে এই অবস্থা হয়, কি এমন একটা কালচি মানে তেল চিটচিটে একটা পরিস্থিতি হয়ে গেছে। এই যে কিছু থালা বাসন মেজে রেখেছি গ্লাস বাটি, আর এই যে দেখো পুরাটা ভরে রয়েছে। এগুলো এখন সব মাজবো, মেজে উপর দিব, দিয়ে আর একটা আজকে আর পরিষ্কার করবো না, কালকে পরিষ্কার করবো। তো দেখো রান্নাঘরে মোটামুটি উপরে দেয়াল টেল থেকে শুরু করে সব কিছু, আর জানালা গ্রিল এগুলো শুধু বাকি আছে, এগুলো পরে পরিষ্কার করবো। যে সব থালা বাসনগুলো মেজে রাখলাম। তো এই তো হচ্ছে প্রাপ্তি আর কি, পরিপূর্ণ। তাহলে সে রান্নাঘর মানে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে করে ফেললাম। তারপরে এখন যাবো আর কি স্নান করতে। এখন কিন্তু অলরেডি বাজে 1:30-2টা। তো এখন যাবো একটু বাথরুমে। দেখতেছো কাজ করতে করতে কী অবস্থা। আর এটা হচ্ছে এখন আর পরিষ্কার করার মানে পরিস্থিতি নাই, আর করলে করা যেত কিন্তু ভালো লাগতেছে না। তো যাই একটু একটু করে এগুলো রেখে এখন রান্নাঘরটা করে রেখে আমি ফ্রেশ হতে গেলাম। তো গেলাম কিন্তু বাথরুমে যে ফ্রেশ হয়ে চলে আসলাম। ইচ্ছা করতেছিল মাথায় একটু জল দিই, কিন্তু না, এখন জল দিলে চুল শুকাবে না। তারপরে সাইড দিয়ে একটু ভিজে গিয়েছি। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ছোট্ট একটু ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর কোথাও কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি।